দর্শক আসসালামু আলাইকুম। আজকে তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে জগদল বাজারে কী রেটে শুকনা মরিচ কেনা বেচা হইল আপনাদের জানানোর চেষ্টা করতেছি। দেখেন, এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো বুধবারে আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে যে মরিচটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচের বাজার গেছে আট হাজার পাঁচশো ছয়শো, আট হাজার পাঁচশো ছয়শো এটার বাজার গেছে। এটা জগদলে একটু খুব কম পাওয়া যায়, আজকে আমদানি হয়েছিল। আর এটা হচ্ছে পাবনা মরিচ। পাবনা মরিচের বাজার ছয় হাজার দুইশো তিনশো পর্যন্ত বাজার গেছে, ছয় হাজার দুইশো তিনশো। দেখেন, এটা হচ্ছে পাবনা মরিচ, ছয় হাজার দুইশো তিনশো বাজার গেছে। আর এই মরিচটা হচ্ছে জিরা মরিচ। এই জিরা মরিচটার বাজার গেছে আট হাজার দুইশো তিনশো, আট হাজার দুইশো তিনশো এর বাজার গেছে। মরিচটা অনেক শুকনো আর ঝনঝনা হবে। দেখেন মরিচটা কত সুন্দর কোয়ালিটি। আর এই মরিচটা হচ্ছে পাবনায়া মরিচ, পাবনায়া সেকা মরিচ যেটা বলে, এটা ছয় হাজার, এটা ভালো কোয়ালিটি, এটা ছয় হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত এটা বিক্রি হচ্ছে আজকে। একটু আজকে দাম বাড়তি, এটা ছয় হাজার পাঁচশো ছয়শো এটা বিক্রি হচ্ছে আজকে বাজারে। তো আপনাদের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর বাজারে একবারে ফ্রেশ মরিচ খুব কম বের হয় বাজারে, একবারে ঝনঝনা শুকনা মরিচটা, একবার লাল টকটকা মরিচটা ওইটা এখন একটা এখন বের হয় না। আগে বের হইতো একবার শুকনা ঝনঝনা মরিচটা, এখন শুকনা ঝনঝনা মরিচটা বের হয় না। এখন আপনারা নিলে মিডিয়াম কোয়ালিটিটা নিতে হবে, মিডিয়াম কোয়ালিটির মরিচটা। আর যদি কেউ নিতে চান তাহলে মিডিয়ামটা নিতে হবে, ফ্রেশটা একবার পাবেন না, একবার আগের মতো শুকনা ঝনঝনা মরিচটা পাবেন না। আর এইগুলো বস্তাতে পলি করে দেওয়া হয় মরিচগুলো নিলে, এই বস্তাতে পলিগুলো, এগুলো মোকামে যাবে, ঢাকা শ্যামবাজারে যাবে এই মরিচগুলা। এগুলা মোকামের জন্য এই মরিচগুলো এই এইভাবে প্যাকেটে দেওয়া হয়। আর যে কেউ যদি কন্ডিশনে নেয় তাহলে ওইগুলো সাদা পলিথিনে দেওয়া হয়, মানে ব্যাগে, পলিথিন ব্যাগে ওইগুলোতে দেওয়া হয় যাতে ওইগুলাতে না ফাটে যায়। আর এগুলো তো হচ্ছে কীভাবে যাবে, ওই যে মোকামে যাবে, এই জন্য এগুলোতে পলিতে দেওয়া হয়। এগুলো সাথে সাথে এইখানে গাড়ি লোড হবে, এই জন্য পলিতে দেওয়া হয়। দেখেন মরিচটা কত সুন্দর কোয়ালিটির মরিচ, শুকনা ঝনঝনা হবে মরিচটা। দেখেন এই পাশে গাড়ি লোড করা হচ্ছে, এই পাশে দেখেন গাড়ি লোড করা হচ্ছে শুকনা মরিচগুলা। এই গাড়িতে যায় কাভার ভ্যানে, এই গাড়িতে যাবে শুকনা মরিচগুলো, এই ভ্যানে যায় কাভার ভ্যান। আপনারা যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার থাকবে, মেসার্স মুন্না ট্রেডার্স, যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, যার যতগুলো লাগে দেওয়া যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।